শ্রাবণের পবিত্র জন্মাষ্টমীর দিন যদি ভুল করে এই একটি খাবার মুখে তুলে নেন, তবে সারা বছর রোগে ভুগবেন আপনি। শরীরে জ্বালা, কষ্ট আর অশান্তি থেকে মুক্তি মিলবে না কখনোই। শাস্ত্রে স্পষ্ট সতর্কবার্তা দেয়া আছে, কিন্তু দেরি হওয়ার আগে জানুন এই আসল সত্যটি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করা হবে দু হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী ব্রত সম্পর্কে। কোন দিন পালন করবেন জন্মাষ্টমী ব্রত, কোন তারিখে পড়েছে। জন্মাষ্টমী ব্রত দু হাজার পঁচিশ সালের দুটি মত অনুসারে পালিত হবে। এই জন্মাষ্টমী ব্রত চলাকালীন যে খাবারগুলি ভুল করেও খাওয়া উচিত নয়, কোনো কারণেও মুখে তোলা উচিত নয়, সেই বিষয়টিও কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন, শাস্ত্র বলছে যদি আপনারা জন্মাষ্টমী তিথি চলাকালীন ব্রত করুন বা নাই করুন, এই খাবারগুলি মুখে তুললে তাহলে কিন্তু সারাটা জীবন দুঃখ, দুর্দশা, রোগ জ্বালায় ইত্যাদি বাড়িতে ভুগতে পারেন। চরম অসন্তোষ আপনাদের নেমে আসতে পারে। আপনাদের জীবনে আর্থিক উন্নতি হওয়ার জায়গা ক্ষয়ক্ষতি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে খাবারের মধ্যে যদি আপনারা একটি খাবারও খেয়ে ফেলেন তাহলে কিন্তু সারাটা জীবন আপনাদের দুঃখ দুর্দশার শেষ থাকবে না। চরম দুর্ভাগ্য আপনাদের জীবনে নেমে আসবে। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে পালন করা হয়ে থাকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। শ্রীকৃষ্ণের বহু ভক্তরা এই দিন খুব ধুমধাম করে তার পূজা অর্চনা করেন। অনেকেই এই দিনে গোপাল ঠাকুরের পূজা অর্চনা করেন। সুতরাং শাস্ত্র বলছে এই পবিত্র জন্মাষ্টমীর দিন এই খাবারগুলি আপনারা কিন্তু ভুল করেও মুখে তুলবেন না। কিন্তু শাস্ত্রমতে এই পবিত্র শ্রাবণ মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় মাস, কারণ এই মাসেই আমাদের এই ধরাধামে স্বয়ং অবতীর্ণ হয়েছিলেন বা জন্ম নিয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন প্রভু নারায়ণের অষ্টম অবতার। দেখুন বন্ধুরা, যারা শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মাষ্টমী ব্রত পালন করছেন বা যারা করছেন না, তাদের উভয়কেই বলবো এই কয়েকটি খাবার ভুল করেও মুখে তুলবেন না, নতুবা কিন্তু সারাটা জীবন মাথা চাপড়ানো ছাড়া বা আর কিছুই করার থাকবে না আপনার। যাই হোক, সর্বপ্রথম আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর জন্মাষ্টমী ব্রত কোন তারিখে পালিত হবে সেই বিষয়টি নিয়ে পঞ্জিকা অনুযায়ী এই বছর স্মার্ত মতে ও গোস্বামী মতে দুইটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এই স্মার্ত মতে ও গোস্বামী মতে দুইটি আলাদা আলাদা জন্মাষ্টমী ব্রত পালন হচ্ছে শুক্রবার এবং শনিবার। তাহলে চলুন প্রথমে স্মার্ত মতে জন্মাষ্টমীর ব্রত কবে অ্যাকচুয়ালি পালিত হচ্ছে তা আমি জানাচ্ছি আপনাদের। বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার পালিত হবে স্মার্ত মতে এবং গোস্বামী মতে সপ্তমীর পরের দিন শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত অষ্টমী তিথিতে আরম্ভ হবে। বাংলার একত্রিশে শ্রাবণ ইংরেজি ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার অষ্টমী তিথি সমাপ্ত হবে। পরদিন অর্থাৎ শ্রী শ্রী কৃষ্ণ জয়ন্তী যেদিন। দেখুন বন্ধুরা, যাদের জীবনে অত্যন্ত চিন্তা রয়েছে, কষ্ট রয়েছে, সমস্যা রয়েছে, জীবনে একেবারেই অশান্ত হয়ে পড়েছে, নানা দিক থেকে সমস্যা আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরেছে, অশান্তিতে জীবনযাপন কাটছে দুর্বিষহ, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এমন কিছু তথ্য রয়েছে সেইগুলি জেনে নিন যাতে করে আপনাদের ভবিষ্যৎটা ভালো হয়। দেখুন, প্রথমত আপনারা যারা নানা রকমের সমস্যায় ভুগছেন তারা অতি অবশ্যই জন্মাষ্টমীর দিন এই শুভ তিথিতে অতি অবশ্যই নিজের ঘরে হোক বা কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে প্রভু শ্রীকৃষ্ণের পূজা অর্চনা অবশ্যই করবেন। দেখবেন তার আশীর্বাদে আপনি এবং আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রতিটি ফিরে পেয়েছেন। আমরা প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাই, দৈবিক কৃপা দৃষ্টি পেতে চাই। এই জন্যই আমরা নিত্য পূজা অর্চনা ভক্তি ভরে করে থাকি, মন থেকে শ্রীকৃষ্ণকে মানি। তবে অবশ্যই যদি এই কয়েকটি বিষয় মেনে চলেন তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসতে পারে, আর বেশি সময় লাগবে না সেই সৌভাগ্য আপনার কাছে আসতে। বিশেষ করে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগছেন তাদের জীবনের অত্যন্ত অর্থনৈতিক কষ্ট রয়েছে, এছাড়াও বিভিন্ন সমস্যা যাদেরকে ঘিরে রয়েছে, তারা অতি অবশ্যই পবিত্র জন্মাষ্টমীর দিন বাড়িতে বসে শ্রীকৃষ্ণের পূজা আরাধনা আরাধনা করুন। বন্ধুরা, একটা বিষয়ে আপনাদেরকে না বললেই নয়, আপনার কিন্তু জন্মাষ্টমীর দিন যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, সেটি সবথেকে শক্তিশালী সময়। এই সময় ভগবানের আশীর্বাদ লাভ করা যায়। তিনটে থেকে পাঁচটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তো চেষ্টা করবেন যদি এই সময়ের মধ্যে উঠতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল প্রদান করবে আপনার জীবনে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভও করবেন আপনি। তো ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে দাঁড়িয়ে একুশ বার বা তিনবার ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি ভক্তি ভরে জপ করবেন এবং এই মন্ত্রটি জপ করার ফলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তিগুলি বিদায় নেবে চিরতরে। এরপর আপনার জীবনে অত্যন্ত পরিমাণ অত্যন্ত পরিমাণে শুভ শক্তির আগমন ঘটবে এবং জন্মাষ্টমীর দিন অতি অবশ্যই আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নেবেন। তারপর অল্প করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে দেবেন। তারপর সমস্ত দেহে আপনারা গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং এই মন্ত্রটি বলতে পারেন যখন আপনি গঙ্গা জলটি মুখে দেবেন, দিয়ে নিজেকে শুদ্ধ করবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এই মন্ত্রটিও আপনি উচ্চারণ করতে পারেন তিনবার। এর ফলে আপনার গৃহে থাকা সমস্ত রকম অশুভ শক্তিগুলি দূর হয়ে যাবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে গঙ্গা জলের মতন পবিত্র পানীয় জল নেই এবং এটাই সত্য। আপনারা হয়তো জানেন যে কোনো পূজার ক্ষেত্রে এই গঙ্গা জলের ব্যবহার করা হয়, যে কোনো পুজোতেই গঙ্গা জল লাগে। তাই অবশ্যই গঙ্গা জল দিয়ে বাড়ির পবিত্রতা শুদ্ধতা ফিরিয়ে আনবেন। সদর দরজার বাড়ির চারিকোণে অর্থাৎ ঘরের চার কোণে গঙ্গা জল ছিটিয়ে দেবেন আপনারা যদি একনিষ্ঠ শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন। আমরা আবার অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে কমেন্টে একদমই ভুলবেন না বন্ধুরা। এরপর আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিন যেগুলি ভুল করেও মুখে তুলবেন না, নয়তো সারাটা জীবন অশান্তিতে আপনাদের জীবনযাপন কাটবে, অর্থনৈতিক হানি, পারিবারিক দুশ্চিন্তা লেগেই থাকবে। যাই হোক, শাস্ত্রমতে যারা গোপালের পুজো আরাধনা করবেন তারা কিন্তু ভুল করেও জন্মাষ্টমীর দিন আমিষ আহার গ্রহণ করবেন না। এছাড়াও বাড়ির মধ্যে মদ্যপান বা কোনো নেশা করা, কোনো রকম অধার্মিক কাজ করা একদমই অনুচিত। এগুলি কিন্তু সংসারে খুব একটা মঙ্গলময় বার্তা বহন করে আনে না, এতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এছাড়াও আপনারা জন্মাষ্টমীর আগে তাল খাবেন না, তালের বড়া বা তালের মাড়ি, সেই তালের মাড়ি মুখেও তুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই তাল। শ্রীকৃষ্ণের ভোগে নৈবেদ্যে তালের বড়া কিংবা তালের তৈরি যে কোনো মিষ্টান্ন দ্রব্য দিবেন। বিভিন্ন রকম উপাদেয় খাবার তৈরি করে তাকে নিবেদন করা হয়, আপনারাও নিবেদন করবেন। তাই আপনাদের বলছি, প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে দিন অর্পণ করুন বা নিবেদন করুন, তারপরে সেটাকে আপনারা প্রসাদ রূপে গ্রহণ করুন, সেই তালের তৈরি যে কোনো খাদ্যদ্রব্য। তবে জন্মাষ্টমীর আগে ভুল করেও তালের বড়া মুখে তুলবেন না বা তালের তৈরি যে কোনো মিষ্টান্ন বা তালের তৈরি যে কোনো জিনিস মুখে তুলবেন না। অবশ্যই ব্রত শেষ হওয়ার পর যদি আপনারা তালের জিনিস খান তাতে কোনো সমস্যা নাই, কিন্তু জন্মাষ্টমীর দিন এই তালের বড়া খেতে নেই যতক্ষণ না আপনি পুজো বা ব্রত সম্পূর্ণ করছেন, কিন্তু তালের তৈরি খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, যদি আপনারা এই ভুলটি করে থাকেন, যদি তালের কোনো রকম খাবার আপনি খেয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনার পরিবারের ওপর ঘোর অমঙ্গলের ছায়া নেমে আসতে চলেছে। চরম ক্ষতি হতে পারে আপনাদের জীবনে, সাংসারিক জীবনে, দাম্পত্য জীবনে অর্থাভাব সমস্যা নেমে আসতে পারে। তাই বন্ধুরা, সুস্থভাবে নীরবভাবে জীবনযাপন করতে অতি অবশ্যই এই কাজগুলিকে একটু এড়িয়ে চলা উচিত। এমনকি যারা পবিত্র জন্মাষ্টমীর ব্রতটি পালন করছেন না, তাদেরও কিন্তু এই দিন অন্ন বা ভাত গ্রহণ করা একেবারেই উচিত নয়। একাদশী তিথি বা জন্মাষ্টমী তিথিতে ভাত বা যবের তৈরি খাবার শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। তাই আপনারা এই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করুন বা নাই করুন, ভুল করেও এগুলি কিন্তু আপনারা খেতে যাবেন না। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে কি চাই? সুখ চাই, সমৃদ্ধি চাই, অর্থ চাই, সুস্থ সবল নীরোগ হয়ে নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করতে চাই, এই পৃথিবীতে শান্তিতে বেঁচে থাকতে চাই। কিন্তু এমন কিছু ভুল কাজ আমরা করে ফেলি যার কারণে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আমরা নিজেরাই হয়ে যাই আমাদের নিজেদের অজান্তে। তাই দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যের উদয় ঘটান এবং তালের তৈরি জিনিস, কোনো আমিষ জাতীয় খাদ্যদ্রব্য বা মদ্যপান, নেশা ভাঙ, এই সবগুলো জন্মাষ্টমীর এই শুভ দিনে ভুল করেও মুখে তুলবেন না, এগুলো খাবেন না বা বাড়ির কাউকেও খেতে দেবেন না। এছাড়াও জন্মাষ্টমীর দিন নারকেল খাবেন না, নারকেল খেতে নেই। এছাড়াও আপনাদেরকে আরও কয়েকটি বিষয় জানিয়ে রাখি, জন্মাষ্টমীর দিন ভুল করেও পঞ্চরবি শস্য মুখে তুলবেন না, তাহলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদেরকে জীবনে আর সার্বিক উন্নতি ঘটবে, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, যেমনই সকল প্রকার বিপদের হাত থেকেও রক্ষা পাবেন, ঠিক তেমনই সারাটা জীবন সুস্থ নীরোগ থাকবেন। তাই কখনোই এই পঞ্চশস্য মুখে তুলবেন না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি যদি আপনার পরিবারের উন্নতি চান, সমৃদ্ধি চান, তাহলে বিষয়গুলি বা নিয়মগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন বা মেনে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে আমার নিত্য নতুন আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং কমেন্ট সেকশনে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখে যাবেন। সবাই ভালো থাকবেন। জন্মাষ্টমী ব্রত খুব ভালো করে ভক্তি ভরে নিয়ম মেনে পালন করুন। আশা করি আপনাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ করুন ভগবান শ্রীকৃষ্ণ পরমপিতা পরমেশ্বর। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।